আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সব বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আর্নিং অ্যাপস। আজকের এই অ্যাপস থেকে আপনারা একদম ফ্রিতে 600 থেকে 700 টাকা একদম ঘরে বসে মোবাইল দিয়েই ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে কাজ শুরু করে দিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো, কিভাবে পেমেন্ট নেবেন তো সব কিছুই দেখাবো। তো অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলাটা একদমই সোজা। তার আগে আপনি এখানে একটা ভিপিএন কানেক্ট করে আপনি কাজ করবেন। তো কাজ করবেন কিভাবে, তো তার আগে একটি ভিপিএন কানেক্ট করে আপনি ইউএস বা ইউকে সিলেক্ট করে এখানে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। আর ভিপিএন ছাড়া কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সব কিছু করতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু কাজ করার সময় আপনার অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। সো বন্ধুরা, আমি কিন্তু ভিপিএন কানেক্ট করে ফেলছি। তো এখন কিন্তু আবার আমি অ্যাপসটিতে ওপেন করব। তো ওপেন করার পর এখন আপনাদেরকে স্পিনের কাজ দেখাবো, কিভাবে স্পিনের কাজটা কমপ্লিট করবেন। তো আপনাদের যদি একটা একটা করে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব, সেজন্য আপনাদের একটু ডেমো দেখাবো কাজ কিভাবে করবেন। তো ডেমো দেখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আর অবশ্যই আপনারা বুঝে নেবেন। তো এখানে দেখেন 15টা কাজ আছে, তো 15টা কাজ কমপ্লিট করতে হবে। তো 15টা কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনার 15 নম্বর কাজের উপরে আপনার একটা ক্লিক করতে হবে। যদি অ্যাপস হয় তাহলে অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইট হয় সেখানে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। ঠিক আছে, এখানে সব কিছু দেওয়া আছে। তো এখানে প্লে অপশনে ক্লিক করলে কিন্তু আপনার স্পিনটা স্টার্ট হয়ে যাবে। তো কিভাবে কাজ করবেন সবকিছু আপনাদের এখানে কিন্তু লেখা দেওয়া আছে, তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এইভাবে মূলত আপনার কাজগুলো করবেন। তো আপনার মোবাইলে অ্যাড আসতে পারে, আপনার বিরক্ত হতে পারবেন না, কারণ অ্যাডের মাধ্যমে আপনারও ইনকাম তারও ইনকাম। তো স্কিপ অপশন আসবে, স্কিপ করে দিবেন অ্যাডগুলো। আর এগুলো অ্যাপস আপনার স্কিপ করা যায় না যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেয়। তো স্কিপ করে দিবেন। করে দেওয়ার পর আপনাকে দেখাইলাম যে কিভাবে স্পিনের কাজটা করবেন। তো এখন আপনারা এই কাজটা কমপ্লিট করবেন যে অঙ্ক করে টাকা, এইখানে একটা ক্লিক করে আপনি অঙ্ক করে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনাকে কোশ্চেন দিবে, তো 0 + 4 এখানে কত হইতেছে, তো এখানে অ্যান্সারটা দিয়ে দিবেন, তাহলে কি হইতেছে 4। তারপর এখানে সাবমিট অপশন একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে কালেক্ট অপশনে ক্লিক করে আপনার এই পয়েন্টটা কালেক্ট করে নেবেন। তারপর আপনার মোবাইলে একটা অ্যাড আসবে, এই অ্যাডটা যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ দেখতে হবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে মূলত সব কাজগুলোই কমপ্লিট করবেন।
তো নিয়ম জেনে তারপর এখানে কাজ করবেন, নিয়ম না জেনে যদি কাজ করতে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর নিয়ম জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? তো এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনার এখানে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। তো এইভাবে 15টা কাজ কমপ্লিট করবেন। 15টা কাজ কমপ্লিট হয়ে গেলে 15 নাম্বার অ্যাডের উপরে বা অ্যাপসের উপরে আপনি ক্লিক করলে আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অ্যাপস ডাউনলোড করবেন। আর কোন অ্যাপস ডাউনলোড করবেন তো আপনার কিন্তু অটোমেটিক দেওয়া থাকবে, আপনি জাস্ট অ্যাপসটা ইনস্টল করবেন। আর যদি ওয়েবসাইট নিয়ে যায় সেখানে কিন্তু 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, সে কারণে কিন্তু আমাকে একটা নোটিফিকেশন দিয়ে দিছে। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। তো স্পিনের কাজ আর এই কাজটা কিন্তু সেমভাবে। সো ভিউয়ার্স, আমি কিন্তু একটা কাজ কমপ্লিট করছি, তো সে কারণে কিন্তু আমাকে 0.07 সেন্ট বা টাকা দিয়ে দিছে। তো এখানে একটা কাজের বিনিময়ে আপনি কত টাকা পাইতেছেন তো এখানে আপনি লাইভে দেখতে পারলেন, পেয়েছেন। তো এখন আপনারা দেখবেন যে অ্যাড দেখে কিভাবে ইনকাম করতে হয়। যদি দেখতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো সেই রকমই কাজ, সেই রকমই ধরন। তো এখানে দেখেন সেমভাবে দেওয়া আছে। এখানে ওয়াচ অ্যাডের উপরে ক্লিক করলে আপনার কিন্তু ভিডিও দেখা বা অ্যাড দেখা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এইভাবে 15টা অ্যাড আপনাকে দেখতে হবে। তো দেখা শেষ হয়ে গেলে এখানে কালেক্ট অপশনে ক্লিক করবেন। তো আবারও অ্যাড আসবে, অ্যাডটা আপনি স্কিপ করবেন যতক্ষণ স্কিপ অপশন না আসে। তো এইভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। দেখেন এখন আমাকে এখানে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে কাজের নিয়ম দেওয়া আছে, যদি অ্যাড হয় তাহলে অ্যাডের উপরে ক্লিক করে আপনাকে যদি ওয়েবসাইট নিয়ে যায় সেখানে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন। আর যদি প্লে স্টোর নিয়ে যায় সেখানে একটা অ্যাপস ডাউনলোড করবেন। তো ওইভাবে 15টা কাজ কমপ্লিট করবেন। তো সেমভাবে করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ডেমো দেখাইতেছি, কারণ আপনাদেরকে দেখাইতে পারবো না।
So many ads fake. Withdraw only when it's 100.
তো এখন গেল অ্যাড দেখে ইনকাম কিভাবে করবেন। তো এখন আপনাদেরকে আর্টিকেল পরে ইনকাম করার দেখাবো যে কিভাবে আর্টিকেল পরে ইনকাম করবেন। তো সেমভাবে কিন্তু কাজ, আপনি এখানে অনেক কাজ করতে পারবেন, অনেক কাজ, আর আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো আপনি কিন্তু এক সপ্তাহের ভিতরে 400 থেকে 500 টাকা বা 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন তো সেটা কিন্তু আপনি ভিডিওর শেষে কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কিভাবে কি হয়ে গেল। তো আর্টিকেলের কাজটা কিন্তু এখন আসলো না, তো পরে আসতে পারে, বা ভিপিএন আপনি, আমি হয়তো অন্য কান্ট্রি সিলেক্ট করছি দেখে এই জন্য এই কাজটা আসলো না। তো এখানে আপনি গেম খেলে কিভাবে ইনকাম করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে একটা টাস্ক করবেন, এখানে টাস্ক করার পর এখানে টাস্ক 1, টাস্ক 2 এইভাবে কিন্তু 10টা টাস্ক আছে। তো 10টা টাস্ক কমপ্লিট আপনাকে করতে হবে। তো কিভাবে করবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো এখানে আর্ন ফ্রি কয়েন এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাকে কিন্তু এরকম একটি পেজে নিয়ে আসবে।
তো আমার ভিপিএন কানেক্ট আছে, সে কারণে কিন্তু আমি গেম খেলার কাজটা কিন্তু দেখাইতে পারতেছি না। তো গেম খেলার কাজটা কিন্তু কোনো ভিপিএন লাগবে না, তো ভিপিএন ছাড়াই আপনি গেমের কাজটা করতে পারবেন। আর আর্টিকেল পড়বেন কিভাবে, ভিডিও দেখবেন কিভাবে, অ্যাড দেখবেন, স্পিন করবেন, তো এইগুলাতে আপনার স্পিনে বা এইগুলা কাজে কিন্তু আপনার ভিপিএন কানেক্ট করতে হবে। গেম খেলবেন কিভাবে বা আর্টিকেল পড়বেন, এটাতে এই দুইটাতে কিন্তু কোনো ভিপিএন লাগবে না। তারপর এখানে আপনি দেখেন যে ভিডিও দেখে কিভাবে আয় করবেন, এখানে ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, এখানেও সেমভাবে আপনার কোনো ভিপিএন লাগবে না, ঠিক আছে? ভিপিএন ছাড়াই আপনি কাজ করতে পারবেন। তো এখানে আপনাকে আরও একটা কাজ আছে, ফলো করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি এখানেও কিন্তু কোনো ভিপিএন ছাড়াই কিন্তু কাজ করতে পারবেন, তো ভিপিএন লাগবে না। তো এখানে দেখেন যে আপনি কিভাবে বেশি করে ইনকাম করবেন। আমি বলছিলাম যে আপনি 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো সে কারণে আপনাকে রেফার করতে হবে। তো এখানে রেফার অপশন দেখতে পাচ্ছেন, তো রেফার অপশনে ক্লিক করে এখানে দেখেন যে আপনার রেফারেল কোডটা শো করবে আপনার মোবাইলে। তো এখানে কিন্তু এই রেফার কোডটা কিন্তু আমার অ্যাকাউন্ট খোলার সময় বা অ্যাকাউন্ট খোলার পরে এখানে কিন্তু এই রেফার কোডটা আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা এই ঘরটাতে বসে দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি কিছু পয়েন্ট পাবেন বা আমিও কিছু পয়েন্ট পাবো, 5 টাকা ফ্রিতে পাবো। তো অবশ্যই এই রেফার কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। আর অ্যাকাউন্ট খোলাটা কিন্তু একদমই সোজা, জাস্ট আপনি অ্যাপস ডাউনলোড করবেন। অ্যাপস ডাউনলোড করার পর আপনি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি ওখানে sign in with Google option আসবে, সেখান থেকে গুগল অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন হয়ে গেলে তারপর আপনি চলে আসবেন রেফার অপশনে। রেফার অপশনে আসার পর এখানে 718920 এই রেফার কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দিলে কিন্তু আপনি কিছু 5 টাকা পাবেন, আমিও 5 টাকা পাবো।
So many aspects. Withdraw.
তো এইভাবে মূলত রেফারের কাজটা করবেন। তো তাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন। যদি আপনার কোনো সমস্যা হয় বা টাকা তুলতে যদি কোনো সমস্যা হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন বা তাদেরকে একটা মেসেজ করলে কিন্তু তারা রিপ্লাই দেবে। তো এখন আপনাদেরকে দেখাবো এই অ্যাপসে কাজ করলেন, টাকা ইনকাম করলেন, তো এখন পেমেন্ট নেবেন কীভাবে। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে টাকা নিন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে সব কিছু দেওয়া আছে বা মাত্র কত টাকা হলে কত টাকা রিচার্জ করতে পারবেন, আর বিকাশে নিতে চাইলে কত টাকা হলে উইথড্র করতে পারবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে। দেখেন প্রথমে 20 টাকা হলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, মাত্র 100 টাকা হলে আপনি বিকাশে নিতে পারবেন। আর এখানে নগদেও কিন্তু সেম 100 টাকা হলে নিতে পারবেন। তো এখানে দেখেন যে আপনার এখানে মোবাইল রিচার্জ করতে চান না বিকাশে নিতে চান না নগদে নিতে চান, সেটা সিলেক্ট করে দেবেন। ধরেন বিকাশে। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার বা বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি কী কাজটা করবেন, এখানে টাকা কত টাকা উইথড্র করবেন তো সেই পরিমাণটা এখানে বসায় দেবেন। ধরেন 100 টাকা। তারপর এখানে উত্তোলন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার 24 ঘন্টার ভিতরে আপনার কিন্তু পেমেন্ট করে দেবে। তো অ্যাপসটিতে কাজ করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে রেফার কোডও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।